হ্যালো, শুভ সকাল, সবার জন্য শুভকামনা। সবাই আশা করি ভালো আছেন, স্বস্তিতে আছেন। এবং আমরা Promise Bazar, মিরপুর দশ Promise বাজারের রমজান ভিলা যেখানে আমরা ডেভেলপ করেছি খুব বেশি পণ্য দিয়ে, সেটার পাশাপাশি আগে যেটি ছিল সেটা দেখানো হয় না, আজকে সেটাই দেখাই দিচ্ছি সকাল সকাল, যাতে আপনারা এসে নিতে পারেন। অবশ্যই নয়টার মধ্যে চলে আসবেন। আর প্রোডাক্টসের বেসিক্যালি আমাদের লেদার গুডস, এবং লেদার গুডসের মধ্যে হচ্ছে boot, shoe, formal, loafer, casual সবই আছে খানবিলার চারতলায়। তো খানবিলার চারতলার থেকে যারা নেবেন তাদের জন্য কি কি প্রাইস পাওয়া যাবে, কোনটা কি ছাড় আমি দিয়েছি সেটা একটু সংক্ষেপে বলে দিই। আমার এক পাশে অবশ্য ইলেকট্রিসিটি আছে, আর এক পাশে ওই যে দূরে যেটা আছে এটা বিশাল বড় একটা গ্যালারি, সেখানে বিদ্যুৎ নেই, দেখানো যাচ্ছে না। প্ল্যান ছিল দেখাবো, কিন্তু এখনই বিদ্যুৎ চলে গেছে। আসেন, আমি যদি বলি যে আপনাদেরকে যে বুটের মধ্যে যদি এটা নিতে চান তাহলে এটা এখনো এই হাউসে বা ওই হাউসে সব জায়গায় আছে। আপনারা যদি নক দেন বা আসেন তাহলে এটা ফর্টি ফোর সাইজের, ফর্টি থ্রি সাইজের এরকম নাইস বুটটা আপনাদের জন্য আমরা কিন্তু সেটা আটত্রিশশো পঞ্চাশ টাকার জায়গায় পঁচিশশো দিয়েছিলাম, আজকের জন্য বাইশশো টাকা করে দিয়েছি। আজকের জন্য বাইশশো টাকা করে দিয়েছি। এটা একটা বিশেষ সুযোগ দিয়েই আমরা কিন্তু বিজনেসটাকে আবার উঠাতে চাচ্ছি। চেলসি বুটের অনেক ডিমান্ড আছে, আমি জানি ব্ল্যাক চেলসি ডিমান্ড আছে। এই চেলসিটা আমার কাছে পর্যাপ্ত আছে বলেই কিন্তু বারবার বলি, তাই না? এটা আপনারা গ্র্যাব করতে পারেন। জিপার আছে এক পাশে, এক পাশে হচ্ছে অবশ্যই টেপে আসল, অবশ্যই ভালো লেদার। এটা আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টে আমি দুই হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছিলাম, কিন্তু এটা আরেকটু কমিয়ে দিলাম আঠারোশো টাকা। আঠারোশো টাকার মধ্যে আপনাদের কিন্তু চার্জ লাগবে, দূরে নিলে দূরে নিলে চার্জ লাগবে, এসে নিলে কিন্তু আপনারা পাচ্ছেন ভালো চেলসিটা আঠারোশো টাকায় পাচ্ছেন। Thank you. এত এক্সক্লুসিভ চেলসি কিন্তু আর আসেনি, এটা কিন্তু আবারও মনে করে দিচ্ছি। আপনারা আমার কথার উপর আস্থা রাখেন এবং রাখতে পারেন, কেমন আরো রাখতে পারেন। আর আমাদের খোলা আছে নয়টা পর্যন্ত, কোনো অসুবিধা নেই, আপনারা এসে গ্র্যাব করতে পারবেন। তাছাড়া ফ্রি শুজ আমার এখানে ওই পাশের রুমটাতে ফ্রি শুজ আছে, যারা যাদের প্রয়োজন পড়বে ফ্রি শুজ, যারা একবারে টাকা বিনামূল্যে যাদের খুব প্রয়োজন, যারা একটু সংকটাপন্ন তাদের জন্য, স্টুডেন্টদের জন্য আমি ফ্রি শুজ এই হাউসে খানবেলে রেখেছি এবং দেই, হ্যাঁ দিচ্ছি, এখনো কিছু কিছু আছে, এই সন্তপক্ষে এক জোড়া শুজ নিতে পারবেন। আচ্ছা, এনিওয়ে এটা হ্যাঁ হচ্ছে মাঝখানে বলে রাখলাম। আর এই যে ফর্মালের মধ্যে এইরকম এক্সক্লুসিভ শু আছে, যেটা বাংলাদেশে কখনোই বাংলাদেশের জন্য তৈরি হয় না, যেটা অরিজিনাল এক্সপোর্ট এবং বাইরের প্রোডাক্ট, পঁচিশ পয়েন্ট ফাইভ মানে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পেতে পারেন। এই সুন্দর কালারটা আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। এটাও আমাদের পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আস্কিং ছিল, বাট এখন আমরা অনেক কমিয়েছি দুই হাজার টাকা, মানে আজকের জন্য ধরেন যে আরো সামান্য কিছু আরো ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। লাস্ট আঠারোশো টাকা যান, এটা এটাও যদি নেন, এটা সব দামি ফর্মাল, আপনার আঠারোশো টাকা দিব এখানে খানবিলার চারতলায়, আর সেটা আমি বলে দিলাম। আর এই যে ব্যাগগুলো যেটা ছিল, এই যে ব্যাগ দেখেন, লাইক এই যে এই যে ব্যাগটা দেখেন, এটা কিন্তু একটা ভালো মানের লেদারের, এটা কিন্তু একটা অফিস ব্যাগ। এগুলা কিন্তু আপনাকে সাপোর্ট করবে হচ্ছে দশ বছর পনেরো বছর, নষ্ট হয় না সহজে।
যাও তুমি। তো এইসব ব্যাগ কিন্তু আপনারা এসে পেয়ে যাবেন। এখন পর্যন্ত নতুন প্রোডাক্ট আসছে, ব্যাগ কিছু আসছে। এইসব ব্যাগও যেমন আমরা চার হাজার পাঁচশো রেট ছিল, বাট এখন কিন্তু আমরা পঁয়ত্রিশশো দিয়েছিলাম, তাও লাগবে না, এটা একটু ডিসকাউন্ট করে দিচ্ছে। এটা আপনার লাস্ট আপনারা দেখা যাচ্ছে তিন হাজার টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন। Thank you very much. এরকম ব্যাগ আছে, একটু এক্সপোর্টের ব্যাগ, যেটা একটু একটু অন্যরকম লেভেলের ব্যাগ আছে, সেগুলো অনেক প্রাইস ছিল বাট অনেক কম পাবেন। লেডিস ব্যাগ আছে, এগুলো অনেক কম পাবেন। আর যদি আপনার লেডিস ব্যাগের জন্য নক দেন তাহলে একটু ভিডিওটা দেখবেন। আর যদি আপনারা বলেন যে না আমি কিছু ওই যে হ্যান্ডমেড ব্যাগ নিব, ক্রোকোডাইল শেপ, ক্রোকোডাইল শেপের ব্যাগ নিব, তাহলে দুটো ব্যাগ আছে, এগুলো আপনারা ডিসকাউন্টে পাবেন। লেডিস ব্যাগের এই প্যাটার্নটাও আছে এখানে। এখানে কি কি আছে এবং কেমন প্রাইস হবে সেগুলো আইডিয়া দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা কিন্তু আজকের দিনে যদি আপনাদের মন মানসিকতা ভালো থাকে তাহলে আপনারা এসে কিন্তু গ্র্যাব করতে পারবেন। এরকম অবশ্যই লেদার এবং ডিজাইন করা এরকম ব্যাগ আছে, লেডিস ব্যাগ আছে, এগুলো প্রিয়জনকে দিতে পারেন। আর এসব ব্যাগ আছে খুবই চিপ প্রাইসে হবে এগুলো, এগুলো পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা এবং এটাও কিন্তু পাঁচশো টাকার মধ্যে আমি দিতে পারবো এই ব্যাগগুলো। এগুলো ইম্পোর্ট ব্যাগ, ইম্পোর্টেড ব্যাগ পাঁচশো টাকা দিতে পারবো। বাট এগুলো একটু এক্সক্লুসিভ এবং পিওর লেদারের ব্যাগ, এগুলো আপনারা কিন্তু আবার একটু কমই পাবেন, বাট সব প্রাইস বলছি না। এরকম ব্যাকপ্যাকের কথা বলতে পারি, ব্যাকপ্যাক আপনাদের লাগলে ব্যাকপ্যাক নিতে পারেন, ব্যাকপ্যাকও আপনারা কিন্তু চাইলে গ্র্যাব করতে পারেন। এই হাউসে যা যা আছে দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা কখনো বলেন যে আমি খানবিলাই থেকে নিব বা যাবো, সাদা শুটা আপনাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট করে দিচ্ছি। হোয়াইট শু যারা লাগে, সবার ঘরে কালো শু আছে, চকলেট শু আছে বা ব্রাউন মাস্টার শু আছে, বাট কালো সাদা শুটা নেই। সাদা শুর অনেক চাহিদা আছে, এই কারণে আমি অনেক কিনেছিলাম, তো আমি এই কারণে আজকে একটা আপনাদের চমক দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা মাত্র এক হাজার টাকা আপনাদের জন্য, মাত্র এক হাজার টাকা এই শুটা আমি দিতে চাই। এবং সাইজ আছে, এবং সাইজ আছে অবশ্যই লেদার ভাই, লেদার না হলে টাকা ব্যাক, ভিতরে বাইরে পুরোপুরি লেদার। এবং এটা আপনাদের জন্য সুখবর, শুভ সকাল হিসেবে এটা আপনাদের এক হাজার টাকা এক জোড়া নিয়ে রাখতে পারেন। খুবই ভালো, খুবই সুন্দর প্রোডাক্টস। এটা আমার কাছে পর্যাপ্ত তো অনেক প্রোডাক্টস, এই জন্য আমি বলছি যে আপনারা এটা আপনার এক জোড়া মাত্র এক হাজার টাকা এটা নিয়ে রাখতে পারেন, যেটা পঁচিশশো পঁচিশশো বিক্রি হয়েছে, দুই হাজার বিক্রি হয়েছে, মাত্র এক হাজার টাকা হোয়াইট শুটা, হোয়াইট শুটা। আবার অন্য শুটের সাথে কিন্তু এটা প্রাইস ম্যাচ করা যাবে না। এটা আগেই বলেছি, স্টক লট কিনেছিলাম, অনেক অনেক কিনেছিলাম, যে কারণে আপনাদেরকে আজকে আমি এই সুযোগটা দিয়েছি, এটা আপনারা নিতে পারেন। আর এরকম যাদের ব্ল্যাক শু লাগে একটু ভালো কোয়ালিটি হাঁটবেন অফিসে, ভালো ভালো অফিসে হাঁটবেন, সুন্দর করে চলবেন, সেই জায়গায় আপনাদের জন্য ভালো শুজ দরকার। সে ভালো শুজ বলতে গেলে এটা কিন্তু আপনার একটা প্রিমিয়াম শুজ, সাইজ আছে অ্যাভেলেবল। এটাও আপনাদেরকে আমি যে অফারটা বলেছি ফর্মালের আগে, সেই অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এখন আপনারা মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের সাথে কথা বলবো, আমরা কথা বলবো যারা কাজ করছি, কথা বলে আপনাদেরকে যত পারা যায় আপনাদের জন্য এই চাহিদা মেটানোর জন্য আমরা আমাদের অবস্থান থেকে আমরা অবশ্যই অনেক কম রাখছি। যে একচল্লিশ সাইজ আছে এটা, এই ক্যাশটা আছে, এই ক্যাশটা আপনারা জানেন যে পঁচিশশো টাকা বাজার মূল্য আছে, বাট এটা আমরা পনেরোশো টাকায় দিয়েছিলাম, এখন পর্যন্ত দিচ্ছি কারণ আমাদের অবস্থা খারাপ। এটা এটা চল্লিশ আছে দেখেন, এটা অন্য সাইজে থাকতে পারে, এটা কনভার্স টাইপের, কনভার্স টাইপের আপনারা জানেন যে খুব কমে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা, সেখানেও ডেলিভারি চার্জ ফ্রি। তার মানে কি অনেক অনেক অনেক, এটাও কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি, এসে নিলে কিন্তু একই প্রাইস, ঠিক আছে, একই প্রাইস, কমবে না।
এই যে ফর্মাল শুজের এটা আছে। তো জানেন যে এগুলো রেগুলার জিনিস, আপনারা জানেন যে এগুলো রেগুলার প্রোডাক্টস, এগুলো রেগুলার, এগুলো লাগবেই, একটা ব্যবসায় লাগবে এবং একটা একটা অফিসে, আদালতে ড্রেসের সাথে এগুলো লাগবেই। এই জন্য এগুলো যে খুব ঘন ঘন চেঞ্জ হয়ে যাবে তা কিন্তু কোনো সুযোগ নেই, কেমন? এগুলো ঘন ঘন চেঞ্জ হয়ে যাবে না, আপনাদেরকে মনে করে দিতে চাই এগুলো অলওয়েজ লাগে এবং এগুলো লাগবে বলেই কিন্তু এটাকে বারবার রিস্টক করা হয়। Thank you very much for watching this live. Promise Bazar Mirpur দশ নম্বর থেকে। আপনারা যদি হাই ক্যাটসে বলেন যে হাই ক্যাটস স্নিকার্স, এগুলো কিন্তু আপনাদের একই প্রাইস আমি অফার করেছিলাম, সে অফার চেঞ্জ করা যায়নি। সতেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চারশো, চেলসিগুলো পাওয়া যাবে। আপনারা জাস্ট স্টক ক্লিয়ার সেল বলতে পারেন, এটা স্টক ক্লিয়ার সেল বলতে পারেন, এসে নিতে পারেন। ক্যাটারপিলারের যারা একটু এরকম জবরা পাগলা টাইপের বুট যারা নিতে চান, সেফটি বুট যারা নিতে চান, তারাও কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো তো অনেক ডিসকাউন্ট হবে, অনেক ডিসকাউন্ট হবে। জাস্ট আপনার তেতাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত সাইজ আছে। বড় সাইজের জন্য আবেদন মানে আমি আপনাদেরকে বলতে পারি, যাদের বড় সাইজ, বিশেষ বড় সাইজ, যাদের ছোটগুলো নেই তাদেরকে বলবো যে আপনারা কিন্তু এরকম জিনিসগুলো এসে গ্র্যাব করতে পারেন। Promise বাজারে আসলে অনেক ধরনের এই যে ফাইল হোল্ডার আছে, ফাইল হোল্ডার অনেক সুন্দর, এটা খুলে দেখিয়েছি এর আগেও, আপনারা বললে আমি আবার খুলে দেখাবো ভিডিওতে বা ছবিতে। এরকম ফাইল হোল্ডার আছে, সুন্দর একটা ফাইল হোল্ডার আছে, এগুলো আপনারা গ্র্যাব করতে পারেন। এরকম হ্যান্ডমেড ব্যাগ গ্র্যাব করতে পারেন, এরকম লেডিস ব্যাগগুলো আমাকে ছবি দিতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন, তাহলে আমরা যোগাযোগ বা কমিউনিকেশনটা করতে পারবো। এই যে এরকম লেডিস বুট, লেডিস বুটে কিন্তু একটা অফার দিয়ে দিচ্ছি। সেই লেডিস বুটের অফারটা হচ্ছে জাস্ট এক হাজার টাকা, জাস্ট এক হাজার টাকা। লেডিস বুটের মধ্যে অনেকে লাগে না যে বিদেশ যাচ্ছে একটু হাই লাগে, এই হাই যেগুলো এগুলো নেবেন, এগুলো নেবেন, এগুলো মাত্র এক হাজার টাকা, যেটা আপনার আঠারোশো দুই হাজার টাকা কমে বিক্রি হয় না, সেটা আসলে আমি কিন্তু আপনাদেরকে এক হাজার টাকা অফার করেছি। এই যে দেখেন, এই যে হাই লাগে, গলা লম্বা, এগুলো বিদেশে লাগে, এগুলো আপনাদের হচ্ছে একটু নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মাত্র এক হাজার টাকা, প্লাস ডেলিভারি চার্জ লাগবে, ডেলিভারি চার্জ লাগবে। এই যে এই যে একটু লো আছে, এগুলো আছে, একটু লো কাটো আছে, এই যে লেডিস বুট এগুলো আছে, সাথে হচ্ছে চৌচল্লিশ, হ্যাঁ এগুলো আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বিদেশে যারা যায় তাদের কাছে শুনি খালি এই ধরনের বুট লাগে, লেডিস বুট লাগে, এই ধরনের লেডিস বুট লাগে, একটু উঁচা, ফিতা আছে, জিপার আছে, এদের জন্য এগুলো বলছে মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো বিশেষ বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, যেটা স্মরণকালের মধ্যে আর পাবেন না। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আমি মনে করছি Promise Bazar একবার আসলে আপনাদের কিছু কাজে লাগবে, কিছু প্রোডাক্টস আছে পর্যাপ্ত নতুন পুরাতন। আর রমজান বিলাই তো হিউজ হিউজ কালেকশন, যেটা কোথাও আপনি এত প্রোডাক্ট সেকশন দেখতে পারবেন না। তো এই জন্য আসুন আজকে এখানে রাখি, আপনারা লাইক কমেন্ট করে দিন বা শেয়ার করে দিন, তাহলে সবাই দেখতে পারবে, সবাই জানবে যে আসলে এত দামি শুটা মাত্র এক হাজার টাকা, সবাই জানবে। ঠিক আছে, বাবাই।